আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চলে আসলাম পরবর্তী নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব মাইক্রোসফট অফিস এক্সেল এর ইন্টারফেস নিয়ে। মাইক্রোসফট অফিস এক্সেল এবং microsoft office word এই দুইটি সফটওয়্যারের ইন্টারফেস অনেকটাই কাছাকাছি। কিছু অপশন বা কিছু মেনু আমরা এখানে পরিবর্তন দেখতে পাবো, তেমন বেশি বড় পরিবর্তন নেই। আমরা প্রথমেই পেয়ে যাচ্ছি অফিস বাটন। অফিস বাটনে ক্লিক করার পর অফিস বাটন অপশনে আমরা new, open, save, save as, print, paper, send, publish, close এই অপশনগুলো আমরা পেয়ে যাচ্ছি। তো অফিস বাটনের পাশে আমরা যে বারটি দেখতে পাচ্ছি এটাকে কাস্টমাইজ অ্যাক্সেস টুলবার বলে বা কুইক অ্যাক্সেস টুলবারও বলতে পারেন। এখান থেকে আমরা ইচ্ছা করলে আমাদের প্রয়োজনীয় কিছু অপশন আমরা এখানে যোগ করে নিতে পারি। আবার এখানে আনচেক করে দিলে এটা আমাদের এখান থেকে চলে যাবে। চেক করে দিলাম। এখন এটাকে আনচেক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন ওপেন অপশন আনচেক করে দিলাম, এটা চলে গেল। আবার যদি আমরা এখান থেকে এগুলাকে চেক করে দিই তাহলে আবার কুইক অ্যাক্সেস টুলবারের ভিতরেই চলে আসবে। তো কুইক অ্যাক্সেস টুলবার এর সোজা মাঝ বরাবর আমরা বুক ওয়ান মাইক্রোসফট এক্সেল নামে যে বারটি দেখতে পাচ্ছি এটাকে টাইটেল বার বলা হয়। অর্থাৎ আমার এই পেজটিকে সেভ করার পর যে নামে আমরা সেভ করব আমাদের টাইটেল বারে আমাদের সেই নামটি দেখাবে। এরপর আমরা মিনিমাইজ, ম্যাক্সিমাইজ, ক্লোজ তিনটি অপশন পেয়ে যাচ্ছি। এর নিচে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বারটি রয়েছে সেটি হচ্ছে মেনু বার। আমরা মেনু বারের সব অপশনগুলো নিয়েই পর্যায়ক্রমে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো মেনু বারের ভিতরে আমরা পেয়ে যাচ্ছি home menu, insert menu, page layout, formula, data, review, view. তো মেনু বারের এখানে কিছু মেনু আমরা MS ওয়ার্ডে পেয়েছি, আবার কিছু নতুন মেনু এখানে আছে। আবার MS ওয়ার্ডে আমাদের এখানে যে মেনুগুলো রয়েছে তার ব্যতিক্রম কিছু মেনু আমরা MS ওয়ার্ডে পেয়েছি। এরপর আমরা এখানে রিবন বা মেনু বারের সাব টাইটেল মেনুগুলো নিচে পেয়ে যাচ্ছি। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন সাব টাইটেলগুলো অর্থাৎ রিবনটা পরিবর্তন হয়ে যাচ্ছে। রিবন আমাদের কাজের সময় খুবই উপকারে আসে, কারণ আমরা শর্টকাটেই এখান থেকে সব অপশনগুলো পেয়ে যাই। এর নিচে আমরা এখানে যে বক্সটি দেখতে পাচ্ছি A1 নামে, এটা হচ্ছে অ্যাড্রেস বার, অর্থাৎ আমাদের এখানে যে সেলগুলো রয়েছে প্রত্যেকটা সেলের অ্যাড্রেস এখানে শো করবে। এটাকে আমরা সেল অ্যাড্রেসও বলতে পারি বা নেম বক্সও বলতে পারি, অর্থাৎ প্রত্যেকটা সেলের নাম আমাদের এখানে শো করবে। এর পাশে এফএক্স নামে যে বারটি আমরা দেখতে পাচ্ছি এটাকে ফর্মুলা বার বলা হয়। আমরা এখানে যে সূত্রগুলা ব্যবহার করব বা এমএস এক্সেলের যখন কোনো ফাংশন ফর্মুলা আমরা এখানে তৈরি করি, সে ফর্মুলাগুলো আমরা দ্বিতীয়বার যখন এটাকে এডিট করার প্রয়োজন হয় আমরা কিন্তু এখান থেকে এডিট করতে পারি না। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা এখন এডিট করতে চাইলেও আমরা এটার উপর এখন যদি নতুন কোনো কিছু লিখতে চাই, আবার আপনারা দেখতে পাচ্ছেন এটা এখান থেকে চলে যাচ্ছে। আমরা যদি পুনরায় এটার সাথে কোনো কিছু যোগ করতে চাই সেক্ষেত্রে আমাদেরকে ফর্মুলা বার থেকে টাইপ করলে সেটা আবার এখানে অটোমেটিক চলে আসবে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ফর্মুলা বার আসলে আমাদের অনেকটাই কাজে আসবে। এরপরে আমরা এখানে কলাম দেখতে পাচ্ছি, কলামগুলোকে শনাক্ত করা হয়েছে এ বি সি ডি অর্থাৎ লেটার দিয়ে, এবং এ পাশে যে আমরা হলুদ যে অপশনটি পেয়ে যাচ্ছি এখানে সংখ্যা দেওয়া আছে 1 2 3 4, এগুলো হচ্ছে প্রত্যেকটা রো, অর্থাৎ এখানে রোগুলোকে নাম্বারিং দ্বারা শনাক্ত করা হয়েছে। প্রিয় দর্শক, এরপরে আমরা নিচে আরেকটি বার পেয়ে যাচ্ছি। এখানে আমরা শিট 1, শিট 2, শিট 3 এবং এখানে আমরা নিউ ওয়ার্কশিট নামে আরেকটি অপশন পেয়ে যাচ্ছি। আমরা যদি এখানে কিছু কাজ করি, কাজ করার পরে আমরা চাচ্ছি সাপোজ আমরা রেজাল্ট শিট তৈরি করছি, আমরা যদি ক্লাস ওয়ানের রেজাল্ট শিটটা এই পেজে তৈরি করি তাহলে আমরা এখানে ক্লাস 1 দিয়ে দিলাম, ক্লাস 1। আমরা সাপোজ ক্লাস 2 এর রেজাল্ট শিটটা এখানে করলাম, এবারে ক্লাস 3 দিলাম, দেওয়ার পরে ক্লাস 4 আমরা দিতে পারছি না। এখন আমাদের যদি এইভাবে আরও ক্লাস 1 থেকে যদি ক্লাস 10 পর্যন্ত রেজাল্ট শিট তৈরি করতে হয়, আমরা এখানে ক্লিক করার পরে নতুন আবার শিট আমরা এখান থেকে পেয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন এখন ক্লাস 1 2 3 4 5 এভাবে 10 পর্যন্ত আমরা 10টা শিট পেয়ে যাচ্ছি। জাস্ট যেই শিটে ক্লিক করব বা যেই ক্লাসের রেজাল্ট আমরা পেতে চাচ্ছি এই ক্লাসটা এখান থেকে আমরা খুব সহজেই পেয়ে যাব। অর্থাৎ আমরা এখান থেকে আমাদের কাজগুলোকে আরও অনেক সহজ করে নিতে পারবো। এরপরে আমরা এখানে একটা স্ক্রল বার দেখতে পাচ্ছি, পাশাপাশি দুটো স্ক্রল বার আছে, একটা হরিজন্টাল স্ক্রল একটা ভার্টিক্যাল স্ক্রল বার। এই বার দুইটা আমাদের কাজের ক্ষেত্রে অনেক সহায়তা করবে পেজের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে নেওয়ার জন্য। এরপরে সর্বশেষ আমরা যে অপশনটা পেয়ে যাচ্ছি সেটা হচ্ছে আমরা এখানে জুম ইন জুম আউট একটা অপশন পেয়ে গেছি, এখানে লেআউট পেয়ে যাচ্ছি, পেজ লেআউট, এরপরে নর্মাল লেআউট, এরপর আমরা পেয়ে যাচ্ছি পেজ ব্রেক রিভিউ। তো প্রিয় দর্শক, এর নিচে আমরা যে বারটি দেখতে পাচ্ছি এটা টাস্ক বার। তো এই হচ্ছে আমাদের মূলত মাইক্রোসফট অফিস এক্সেলের ইন্টারফেস।
এখন আমরা পর্যায়ক্রমে অফিস বাটন থেকে শুরু করে প্রত্যেকটা মেনু বারের মেনু থেকে আমরা আলাদা আলাদা ভিডিও তৈরি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এছাড়াও মাইক্রোসফট অফিস এক্সেল থেকে আমরা basic class of Excel, condition Excel, electric bill, salary sheet, wage sheet, result sheet, commission sheet, automatic data entry সহ আরও বিভিন্ন ক্লাসের ভিডিও পর্যায়ক্রমে আপলোড করব ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নতুন ভিডিও নিয়ে।